ময়না আর রোদ্দুরকে পাওয়া যাচ্ছে না শুনে রাজারামকে ফোন করে উচিত শিক্ষা দিল গুঞ্জা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে রোদ্দুর ময়নার জন্য খাবার নিয়ে যাচ্ছিল। তখনই সে দোকানদার বলতে থাকে, আপনার বন্ধুর লগে দেখা হইছে? তখন রোদ্দুর বলতে থাকে, কার সাথে বলছেন? তখনই সে দোকানদার বলতে থাকে, হ আপনার বন্ধু আপনাকে কথা আইয়া জিগাইছিল তো। তারপরে আমি কইলাম যে আপনার বউ অসুস্থ, খোড়ায় খোড়ায় হাঁটছে, তখন কি দুঃখ প্রকাশই না করলো। তারপরে আমি কইছি যে আপনার হাসপাতাল গেছেন, তখন তো ওইদিকে গেল। তখন রৌদ্র শুনে অবাক হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, নিশ্চিত রাজারামের লোক। তারপর রৌদ্র বলতে থাকে, ওরা কজন ছিল? তখন সে দোকানদার বলতে থাকে, বেশ কয়েকজন ছিল। তখনই রৌদ্র বলতে থাকে, আচ্ছা ওরা কোন দিকে গেছে? তখন দোকানদার বলে, ওই তো হাসপাতালের দিকেই তো গেল। তখনই রৌদ্রের হাত থেকে খাবারটা পড়ে যায় আর দৌড়ে ছুটে চলে যায় ময়নাকে বাঁচাতে। ওইদিকে দেখা যাবে রাজারাম গিয়ে ডক্টরকে ময়নার ছবি দেখায় আর বলতে থাকে, ক হ্যাঁ আইছিল? তখন ডাক্তারবাবু বলতে থাকে, সেটা দিয়ে আপনার কি দরকার? তখনই রাজারাম তার গলা টিপা ধরে আর বলতে থাকে, কি দরকার? একদম উপরে পাঠায় দিমু, এমন অবস্থা করুম আর কোনো ডাক্তারও তো নাই, তোমার চিকিৎসা কেরা করবো? ঠিক তখনই নার্স ভয় পেয়ে বলতে থাকে, হ এখানে আইছিল তো, এই তো পিছনের করিডোরে বসে আছে, ওনার হাজবেন্ড ওনার জন্য খাবার আনতে গেছে। তখনই রাজারাম বলতে থাকে, কোন দিকে? তখনই নার্স বলে, এই তো ডান দিকে বসে আছে। তখনই রাজারাম বলতে থাকে, চল গিয়ে আজকে ধরুম ওরে, আগে ওরে ধরুম, তারপরে ওর রৌদ্র ডাক্তার বাবুরে ধরুম। এই বলে রাজারাম ওর লোক নিয়ে ওদিকে যায়। ওইদিকে ময়না বসে আছে। ঠিক তখনই রাজারাম ওই করিডোরের কাছে গিয়ে আর কাউকে দেখতে পায় না। তখন বলতে থাকে, এদিকের কথাই তো কইলো, তাহলে কি নার্স আমার মিথ্যা কথা কইলো? ঠিক তখনই একজন ওয়ার্ড বয় আসে। আসলে রাজারাম বলতে থাকে, ওই এই যে হ্যানে একটা মাইয়া বইয়া আছিল, দেখছিলা? তখনই ওয়ার্ড বয় বলতে থাকে, হ একটু আগেও তো দেখলাম। তখনই রাজারাম বলতে থাকে, কয় মিনিট হইব? তখন লোকটা বলতে থাকে, দুই মিনিট হবে। তখন রাজারাম বলতে থাকে, পালাইছে পালাইছে আবার পালাইছে। তারপরে রাজারাম ওর লোকদেরকে ফোন করে আর ফোন করে বলতে থাকে, তোরা বাইরের দিকটায় আসিস না, নজর রাখ, ওরা এখান থেকে আবার পালাইছে, আমি ভিতর দিকটা ভালো করে দেখতাছি। তারপরে এই কথা বলে রাজারাম বলতে থাকে, ওরা বাইরের দিকটা দেখবো আর ভিতরটা ভালো করে খুঁজে দেখি। এই বলে খুঁজতে থাকে। ওইদিকে রোদ্দুর আর ময়না আরেক জায়গা দিয়ে পালায় পালায় ওখান থেকেই। তারপর রাজারাম বাইরে এসে ওর লোকদের বলতে থাকে, ওগো দেখছোস? তখনই ওর লোকেরা বলতে থাকে, না দাদা, কাউরে তো দেখলাম না। তারপর ওরা মোটরসাইকেল নিয়ে হাইওয়ে দিকে গিয়ে রাস্তায় দেখতে থাকে আর বলতে থাকে, তোরা ওই দিক যা, আমরা এদিক যামু, আজকে অগো পাইলে না গাঙ্গে ভাসায় দিমু দুইটারে। এই বলেই রাজারাম মোটরসাইকেল নিয়ে ছুটতে থাকে। ওইদিকে রোদ্দুর আর ময়না ওই জায়গা থেকে পালিয়ে যায়। অন্যদিকে দেখা যাবে কলকাতায় রোদ্দুরের বাবা খুব রেগে যায়। তখন গোলু বলতে থাকে, দাদা বৌদিকে একটু ফোন করো, ফোন করুন, ফোন করে একটু কথা বলেন। তখন রোদ্দুর বাবা বলতে থাকে, কি কথা বলবো, কি কথা বলবো ওনার সাথে?
কথা বললেই কি আর রৌদ্র ফিরে আসবে? আসবে না তো। তখনই মেজ বৌদি বলতে থাকে, এটাই তো কথা দাদা, আমি কত করে বললাম রৌদ্রকে নেওয়ার দরকার নেই, দরকার নেই, কিন্তু দিদি আমাকে সে কতগুলো কথা শোনালো। রৌদ্র যদি আজকে না যেত তাইলে কি এই, এই, এই কাজ হতো? তখনই মেজদা বলতে থাকে, এই তুমি চুপ করো তো, না গেলে কি এগুলো হতো না তুমি জানো? তখনই মেজদি বলতে থাকে, কি করে হতো, এখানে থাকলে কোনো কিছু হতো? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, সেটাই তো কথা, আমি এতবার করে বললাম রঞ্জা রৌদ্রকে নিয়ে যেও না, দরকার হলে ময়নাকে এখানে নিয়ে এসো, ভালো চিকিৎসা করাও না, সেই ওরা জেদ জেদ করে ছেলেটাকে নিয়ে গেল। তখনই গোলু বলতে থাকে, দাদা এগুলো বলে কিছু হবে? তখন ছোট কাম্মা বলতে থাকে, দাদা এসব কথা না বলে ওইখানে দিদিও তো একা আছে, সেটা তো বুঝতে হবে, আপনি একটা ফোন করেন না। তখন রৌদ্রের বাবা বলে, না আমি ফোন করবো না। তখন গোলু বলে, আচ্ছা ঠিক আছে আমি ফোনটা করছি। তখনই রৌদ্রের মাকে গোলু ফোন করে আর ফোন করে বলতে থাকে, বৌদি ওই দিকটার কি অবস্থা? তখনই রৌদ্রের মা বলতে থাকে, এদিকের কোনো অবস্থা নেই রে, ময়নার বাবা তো দৌড়াচ্ছে, কিন্তু এদিকের পুলিশ তো কোনো কিছুই করছে না। তখন গোলু বলতে থাকে, কেন করছে না, ওদিকের পুলিশ কেন করছে না? তখনই রৌদ্রের মা বলতে থাকে, হয়তো বা রাজারামকে ফেভার করছে। ঠিক তখনই রৌদ্রের বাবা নিয়ে যায় ফোনটা, নিয়ে বলতে থাকে, কেন পুলিশ কিছু করছে না কেন? তখনই রঞ্জা বলতে থাকে, আসলে আমি কি করে বলবো বলো, এদিকের আমি তো কিছু চিনি না। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, তাহলে মাস্টার মাস্টারমশাই কই, উনি কই? তখন বড় মা বলতে থাকে, মাস্টারমশাই তো দৌড়াইতেই আছে, কিন্তু পুলিশ তো কোনো কিছুই করতেছে না। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, কেন পুলিশ কিছু করছে না? আর তোমার জেদের জন্য আজকে এই অবস্থা, এতবার করে বললাম রৌদ্রকে ওখানে নেওয়ার দরকার নেই, ময়নাকে নিয়ে চলে এসো, তুমি শুনেছিলে কোনো কথা শুনেছিলে? তখনই ময়নার শাশুড়িমা বলতে থাকে, ময়না কি ওখান তখন যাইতো? তখন রৌদ্রের বাবা বলে, না গেলে না যেত, না আসলে নাই, ওর জেদ নিয়ে ও বসে থাকলে থাকতো, কিন্তু আমার ছেলে যদি কিছু হয় আমি কিন্তু কাউকে ছেড়ে দেবো না। তখন এই কথা শুনে বড়মা অবাক হয়ে যায়। তারপর গোলু বলতে থাকে, আচ্ছা দাদা এসব কথা বলার কি এখন সময়? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, আমি জানি না, তবে আমার ছেলে যদি কিছু হয় তাহলে আমি কাউকে ছাড়বো না, কাউকে না। মনে রাখিস, তোর বৌদির একা ছেলে নয়, আমারও ছেলে। তারপরে গোলু বলতে থাকে, বৌদি তুমি চিন্তা করো না, যতটুকু করা সম্ভব আমরা করছি, তোমরা চিন্তা করো না, কিছু খবর পেলে আমাদের জানাবে। তারপরে এই বলে ফোনটা রেখে দিলে ওইদিকে বড় মা কাঁদতে থাকে। ওইদিকে দেখা যাবে রোদ্দুর আর ময়না একটা বাজারে গিয়ে পৌঁছয়। তখনই আস্তে আস্তে হাঁটতে থাকে আর রৌদ্র বলতে থাকে, ময়না এদিকে মনে হয় আসেনি, চলো। তারপর একটা লোক বলতে থাকে, আপনারা কোথাও যাবেন, কিছু খুঁজছেন? তখন রৌদ্র বলতে থাকে, খাবারের দোকানটা। তারপর লোকটা দেখিয়ে দিলে রৌদ্র আর ময়না খাবারের দোকানে ওদিকে যেতে থাকে। ঠিক তখনই রৌদ্র দেখতে পায় রাজারামের চেলারা সেখানে পৌঁছে যায় আর রৌদ্র আর ময়নাকে খুঁজতে থাকে। তখন রৌদ্র বলে, ময়না এখানেও তো চলে এসেছে। তখন ময়না বলে, এখন কি করবো আমরা? তারপর রৌদ্র বলতে থাকে, দাঁড়াও, কোনো না কোনো ব্যবস্থা তো করতে হবে। ঠিক তখনই একটা সাজঘর দেখে সামনে রৌদ্রর আর বলতে থাকে, ময়না চলো, তোমার পায়ে তো ব্যথা, গিয়ে আমরা ওখানে দাঁড়াই। তারপরে সেই সাজঘরের মধ্যে ঢুকে যায় রৌদ্র আর ময়না। ওইদিকে দেখা যাবে রাজারামের লোকেরা খুঁজতে থাকে। তখন সেই লোকটাই এসে বলতে থাকে, আপনারা কাউরে খুঁজতেছেন? তখনই রাজারামের লোক ছবি বের করে ময়নার ছবি দেখায় আর বলতে থাকে, এদের দেখেছো?
তখনই সেই লোকটা বলতে থাকে, হয় একটু আগেই তো দেখলাম আমার কাছে খাবারের দোকানের নাম জিজ্ঞাইতেছিল। তখন রাজারামের লোক বলে, খাবারের দোকান কোথায়? তারপর ওরা দেখিয়ে দিলে সেখানেও খুঁজে আসে, কিন্তু কোথাও রৌদ্র আর ময়নাকে খুঁজে পায় না। তখন ওরা বলতে থাকে, না কোথাও নাই, আবার কি উইরা গেল নাকি? দাদা কিছুতেই আমগো ছাড়বো না। ওইদিকে দেখা যাবে গুঞ্জাকে ফোন করে মেজকাম্মা সবটা বলে দেয়। তখন গুঞ্জা পুরো অবাক হয়ে যায়, বলতে থাকে, কি বলছো কাকি তুমি, কি বলছো তুমি? তখনই মেজকাম্মা বলতে থাকে, হ্যাঁ রে গুঞ্জা, রৌদ্র আর ময়নাকে পাওয়া যাচ্ছে না, কথায় কথায় শুনলাম যে রাজারাম নাকি এই কিছু করেছে। তখন গুঞ্জা বলতে থাকে, মেজকাম্মা এতটুকু বললে হবে না, পুরো ডিটেলস আমাকে জানাবে, ঠিক আছে? তারপরে আমি দেখছি। এই বলে ফোনটা রেখে গুঞ্জা বলতে থাকে, কি করলো এটা? তাহলে কি রাজারাম রৌদ্র আর ময়নার কোনো ক্ষতি করলো? না না, নাকি ময়না আর রৌদ্র নিজেরাই কোথাও গা ঢাকা দিল। ওইদিকে দেখা যাবে রাজারাম ওর লোকের সাথে যেতে থাকে। ঠিক তখনই গুঞ্জা ফোন করে। গুঞ্জা ফোন করলে রাজারাম বলতে থাকে, দেখেছিস খবর নিশ্চয়ই পৌঁছায় গেছে, এখন আমারে ফোন করছে, তখন তো তেজ দেখায় রাইখা দিছিল। তারপরেই নেমে গাড়ি থেকে তারপর ফোনটা রিসিভ করে। ওইদিকে গুঞ্জা বলতে থাকে, রাজারাম তুমি নাকি রৌদ্ররা ময়নাকে কিছু করেছো? তখনই রাজারাম বলতে থাকে, না আমি কি করব, আমি তো কিছু করি নাই। তখনই গুঞ্জা বলতে থাকে, দেখো আমি কিন্তু জানি তুমি রৌদ্রর আর ময়নার কোনো ক্ষতি করেছো, তুমি রৌদ্রের কোনো ক্ষতি করবে না, কোনো ক্ষতি করবে না। তখন রাজারাম বলে, এমন করে কইলে হইব, মিষ্টি করে কইতে হইব ম্যাডাম। তখনই গুঞ্জা বলতে থাকে, দেখো রাজারাম তোমার শত্রুতা ময়নার সাথে, কিন্তু তুমি রৌদ্রকে প্লিজ ছেড়ে দাও। তখন রাজারাম বলতে থাকে, কই থেকে ছেড়ে দিমু ম্যাডাম, অগো দুইজন রে তো আমিই খুঁজতাছি, ওরা দুইজন পালাইছে, অগো দুইজন রে আমি খুঁজতাছি, অন্যে হইয়া খুঁজতাছি। তখনই গুঞ্জা বলতে থাকে, দেখো রাজারাম আমি যতদূর বুঝতে পারছি এই কথা, এই কাণ্ড তোমার, তাই তুমি প্লিজ রৌদ্রকে কিছু করবে না, তুমি ময়নাকে মারো কাটো যা ইচ্ছে করো, কিন্তু তুমি রৌদ্রকে কিছু করবে না। তখন এই কথাতেই রাজারাম বলতে থাকে, ম্যাডাম আপনার কাছে ডাক্তারবাবুরে আটকায় রাখতে পারলেন না, কেন আইতে দিছেন, কেন আইতে দিছেন কন? এখন আপনার ডাক্তারবাবু ময়নারে মারতে গেলে তো বুক পাইতা দিব, তখন কি আমি থুইয়া দিব নাকি, ওরেও মাইরা ফালামু, বুঝতে পারছেন? তখনই গুঞ্জা বলতে থাকে, তাহলে তোমার কথাই কিন্তু স্পষ্ট এটা বোঝা গেল তুমি কিছু করেছো, আমি কিন্তু কথাগুলো রেকর্ড করে রাখলাম। তখন রাজারাম বলতে থাকে, রেকর্ড করে রাখলে কি হইব, আপনি যা যা আমার সাথে আগে কইছেন, আপনি কি ভাবছেন আমি রেকর্ড করে রাখি নাই? সব আমিও রেকর্ড করে রাখছি, তাহলে আমিও শুনাই দিব, বুঝছেন? ভয় এই রাজারামরে দেখাইবেন না। এই বলে রাজারাম ফোনটা রেখে দিলেই গুঞ্জা বলতে থাকে, না না এখন আমি রৌদ্রকে কি করে বাঁচাবো, কি করে বাঁচাবো? না আমাকে বাংলাদেশ যেতে হবে, কিন্তু কি করে যাব? ওই দিকটাতে আমাকে খবর নিতে হবে কেউ যায় কিনা, তার সাথেই যেতে হবে। তারপর দেখা যাবে গুঞ্জা মেজকাম্মাকে ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে রৌদ্র আর ময়না সে সাজঘরের মধ্যে। তখন ময়না কাঁদতে থাকে। তখন রৌদ্র বলে, ময়না কাঁদছো কেন? তখন ময়না বলে, ডাক্তারবাবু কি হইব এখন, আমার জন্য আপনার কোনো ক্ষতি হয়ে গেলে আমি যে নিজের কোনোদিনও ক্ষমা করতে পারবো না। তখন রৌদ্র বলে, ময়না আমি তোমার সাথে থাকলে না তুমি নাকি সবকিছু করতে পারো, তাহলে এখন এরকম ভয় পাচ্ছ কেন বলো, কেন ভয় পাচ্ছ? তখন ময়না বলে, কি করবো ডাক্তারবাবু আমার যে খুব ভয় করতেছে। ওইদিকে দেখা যাবে রাজারামের লোকেরা সেই সাজঘরের মালিককে ধরে আর বলতে থাকে, ওদের দেখছেন? তখন ও বলে, না, কেন কি করছে? তখনই রাজারামের লোকেরা বলে, খুন করে পালাইছে, ধরতে পারলে দুই লাখ টাকা পুরস্কার দিব। তখনই সাজঘরের লোকটা ভিতরে গিয়ে রৌদ্র আর ময়নাকে দেখে ফেলে। তো বন্ধুরা কেমন লাগলো?